চোখের নিমেষে কতগুলো বছর কেটে গেল, আরুটা আমার কত বড় হয়ে গেল। ভালো মা আমাকে নিয়ে যে স্বপ্ন দেখেছিল সেটা আমার মেয়ে পূরণ করলো শেষ পর্যন্ত। এখন নামি গায়িকাও। ওর কথা ভাবলে আমার মাথা উঁচু হয়ে যায়, গর্বে বুক ভরে যায়। তাহলে ইরাবতী এখন তার এই ভর ভরাট সংসার নিয়ে ভালোই আছে। কেমন সুন্দর হৈ হৈ করে আনন্দ করে কেটে যাচ্ছে দিনগুলো। শান্তিনিকেতনের স্কুলটাও বেশ ভালোই চলছে। বাবা আর ভালো মার বাড়িতে অসহায় অবহেলিত মেয়েরা আশ্রয় পেয়েছে। ওখানে স্কুলও তৈরি হচ্ছে বাবা আর ভালো মার স্মৃতিতে। আমার আরও ওদের অনুপ্রেরণা। ওকে দেখেই ওরা নতুন করে বাঁচার স্বপ্ন দেখে, রোজ লড়াই করার সাহস পায়। মা হিসেবে আর কি চাওয়ার আছে? আমি ঈশ্বরের কাছে শুধুই কৃতজ্ঞ এমন দুহাত ভরে দেওয়ার জন্য। এখনও আমার ভালোবাসা আমার সাথে আছে, আমার পাশে আছে। এ কথা ভাবলে
হ্যাপি বার্থডে ইরা। বলছি আজ একটু সময় পেতে পারি তোমার?
আকাশ।
যখনই বলি যে কাছে বসবো, কাছে যাব, তখনই ঠিক তুমি এরকম করো কেন বলো তো?
তার কারণ হলো তোমার তো কাণ্ডজ্ঞান থাকে না, ছেলে মেয়েরা যে বড় হয়ে গেছে সেসব তো তোমার মনেই থাকে না। তাই।
বড় হয়েছে তো কি করবো? হ্যাঁ, এবার ওরা ওদের মতো, আমরা আমাদের মতো থাকবো। আর ওরা আশেপাশে না থাকলেও না, তুমি সবসময় বলো ছেলেমেয়েরা আছে, ছেলেমেয়েরা আছে, এটা তোমার স্বভাব।
আচ্ছা বেশ, আমিও খারাপ, আমার স্বভাবও খারাপ হয়েছে,
না, শান্তি হয়নি।
আমার কিন্তু হয়েছে। তার কারণ এত বছর পরে ইরাবতীর জন্মদিন একজন মনে রেখেছে, পাশে বসতে চাইছে, সময় কাটাতে চাইছে, এটাই আমার জন্য অনেক। ছেলে মেয়েরা তো সবাই কাজ নিয়ে ব্যস্ত, তুমিও তো খুব ব্যস্ত, কিন্তু তা সত্ত্বেও সবকিছু ফেলে তুমি তো আমার কাছে এসছো।
তোমার কাছে আসবো না কার কাছে আসবো? তুমি ছাড়া আমার কে আছে বলো তো?
Happy birthday to you.
Happy To you.
Happy birthday dear Irabati.
Happy birthday to you.
ইরাবতীর জন্মদিন বলে কথা, একটু তো সেলিব্রেশন হতেই হয়।
দেখেছো, আজও আমাদেরকেও একা ছাড়লো না।
তুমি ভাবলে কি করে পিসো, আজকের দিনে পিন্নির জন্মদিনে আমরা তোমাদের একা ছাড়বো? দেখো আরু কি ব্যবস্থা করেছে, দেখো শুধু। আরু, আরু,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
আচ্ছা, কেক খাবার আগে ইরাকে অ্যান্ড সবাইকে একটা ভালো খবর দেওয়ার আছে। ইরা যে সমাজের অবহেলিত অ্যান্ড অসহায় মেয়েদের পাশে দাঁড়িয়েছে, ঠিক বলেছি তো?
একদম একদম।
হ্যাঁ, তো তার জন্য সরকারের তরফ থেকে ইরাকে একটা পুরস্কার দেওয়া হচ্ছে।
ও গ্রেট নিউজ, গ্রেট।
আগে বলনি?
আগে বলিনি, কারণ সবার সামনে বলবো তাই।
আমার মা বেস্ট, আমার মার মতন আর কেউ নেই।
একদম, সরকার একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
ঠিক মানুষ ঠিক পুরস্কারটা পাচ্ছে।
এই এক সেকেন্ড এক সেকেন্ড, ছোটি ভিডিও কল করছে।
হ্যাপি বার্থডে দি। আমাকে ছাড়া তোরা খুব মজা করছিস বল।
হ্যাঁ সে তো করবে, তুমি ফিলাডেলফিয়া থাকবে, আবার ইরার জন্মদিন পালন হবে সেখানেও থাকবে, দুটো তো একসাথে হতে পারে না।
একদমই তাই, তুই শুধু দেখ আর দুঃখ কর এবার। যা ঝিলি, ওকে কাঁদাস না। ছোটি তুই কেমন আছিস রে ওখানে?
আমি খুব ভালো আছি দি, নীল আমার খুব যত্ন করে, আর বেবিরও। জানিস দি, আমাদের জীবনে বেবি অ্যাডপ্ট করাটা একটা খুব ভালো সিদ্ধান্ত ছিল। আমাদের বেবিকে তোদের সবার সব কথা বলেছি, ও তোদের সবাইকে চেনে।
তাহলে তো ওকে একদিন দেখতে হচ্ছে।
হ্যাঁ দি, খুব তাড়াতাড়ি তোদের সাথে দেখা করাবো। জানিস দি, তোদের সবাইকে বড্ড মিস করি।
একটা কাজ কর, আমাদের ওই ছোট্ট সদস্যটাকে নিয়ে তাড়াতাড়ি এখানে ফিরে আয়, তাহলে আর মিস করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে চলে আয়, ওই কাঁধে চাপিয়ে মেলায় ঘুরে বেড়াবো।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলি, এখন রাখি। ঠাম্মু ঠিক বলতো, রূপকথা সত্যি হয়। ইরাবতীর জীবনে হয়তো অনেক ঝড় উঠেছে, অনেক লড়াই করতে হয়েছে, কখনো নিজের পরিবারের বিরুদ্ধে, কখনো সমাজের বিরুদ্ধে, কিন্তু হাল ছাড়েনি ইরাবতী। ভয় পেয়ে পিছিয়েও যায়নি। অন্যায় কোনো দিন ইরাবতী মেনে নেয়নি। আমার মতন হাজার হাজার সাধারণ মেয়েরা প্রতিনিয়ত লড়াই করে চলেছে, কখনো অস্তিত্বের লড়াই, কখনো ভালো থাকার লড়াই, কখনো ভালো রাখার লড়াই। তাদের সবার জয় হোক, তারা সকলে সফল হোক, আর তাদের ডায়েরিও ভরে থাকুক ভালোবাসার কথায়, জীবন কথায়। তাদের ডায়েরি জুড়ে থাকুক তাদের চুপ কথাগুলো।
ইরা, তোমার সারা জীবনে ডায়েরি লেখাটা আর গেল না না? এই ডায়েরিটা সারা জীবন তোমার আর আমার মাঝখানে রয়ে গেল।
এরা বৃষ্টিতে ভিজবে?
আকাশ, তোমার কি মাথা খারাপ? তোমার না ঠান্ডা লাগার ধাত।
ছাড়ো তো, ঠান্ডা। শোনো, এসো এসো।
আর আকাশ।
জোনাকি জানে কি সুখ চাইছে হাওয়ায়, আদুরে বালিশে মাখা সন্ধে নামায়। সে কোন ঠিকানায় সুখে স্বপ্ন জমায়, দুই মনে আঁকে ছবি রূপ কথা। ইরাবতীর চুপকথা, ইরাবতীর চুপকথা।